সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিকাশ কেন্দ্রে চলছিল বিশেষ চাহিদা সম্পন্ন শিশু 10 বছরের রোকেয়ার কাউন্সেলিং। তবে কেন্দ্রটি হঠাৎ বন্ধ হওয়ায় বিপাকে পড়েছে রোকেয়ার পরিবার। আর্থিক কারণে বেসরকারি কেন্দ্রে নিয়ে সেবা দেওয়াও সম্ভব হচ্ছে না তাদের জন্য। শুধু সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালই নয়, সারা দেশের 35টি শিশু বিকাশ কেন্দ্রের প্রায় সবকটিতেই সেবাদান কার্যক্রম বন্ধ রয়েছে। এতে 50,000-এর অধিক বিশেষ চাহিদা সম্পন্ন শিশু স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে বলে স্বাস্থ্যসেবা অধিদপ্তরের এক প্রতিবেদনে উঠে এসেছে। খোঁজ নিয়ে জানা যায়, প্রতিবন্ধী ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শারীরিক ও মানসিক চিকিৎসার লক্ষ্যে গড়ে তোলা শিশু বিকাশ কেন্দ্রের চিকিৎসক, মনোবিজ্ঞানী ও কর্মীরা 10 মাস ধরে বেতন পাচ্ছেন না। তাদের চাকরি আছে কি নেই সে বিষয়েও কোনো সুস্পষ্ট বক্তব্য জানানো হচ্ছে না। তাই চিকিৎসক সহ অনেকেই পদত্যাগ করেছেন। আবার যারা আছেন তাদের বেতন কবে হবে সে নিশ্চয়তাও নেই। সে কারণে শিশু বিকাশ কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা সেবাদান কার্যক্রম বন্ধ রেখেছেন বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। এ বিষয়ে জানতে চাইলে প্রকল্পের সিনিয়র ইনস্ট্রাক্টর মহসিনা সুলতানা বণিক বার্তাকে বলেন, বেতন না পাওয়ায় চিকিৎসক থেকে শুরু করে পরিচ্ছন্নতা কর্মী প্রতিটি কেন্দ্রের 5 স্বাস্থ্যকর্মীর কেউই কাজে আগ্রহ পাচ্ছেন না। আবার কেন্দ্রগুলোর সেবা কার্যক্রম এমন যে কোনো একজন কাজ না করলে পুরো সার্ভিস চেইন বন্ধ হয়ে থাকে, ফলে সব কেন্দ্রে অচলাবস্থা বিরাজ করছে। বেতন না পেয়ে কর্মীদেরও দুর্বিষহ জীবন কাটছে উল্লেখ করে তিনি বলেন, বেতন না পাওয়ায় সংসারের ব্যয় নির্বাহ করতে হিমশিম খাচ্ছিলেন ফেনী কেন্দ্রের পরিচ্ছন্নতা কর্মী মোহাম্মদ আবু তাহের। চাপ সহ্য করতে না পেরে ডিসেম্বরের শুরুর দিকে স্ট্রোক করেন তিনি। পরে গত 31 জানুয়ারি অর্থের অভাবে বিনা চিকিৎসায় তিনি মারা যান। একটি শিশুর একাধিক সমস্যা থাকতে পারে, ফলে একাধিক সেবা দিতে হয়। এই ভিন্ন ভিন্ন সেবা দেওয়ার জন্য রয়েছেন শিশু স্বাস্থ্য চিকিৎসক, ডেভেলপমেন্ট থেরাপিস্ট ও শিশু মনোবিজ্ঞানী। কোনো কোনো ক্ষেত্রে একটি শিশুকে একই সেবা একাধিকবার দিতে হয়। সে হিসাবে 2023-24 অর্থ বছরে 1,64,569টি সেবা দেওয়া হয়েছে শিশু বিকাশ কেন্দ্রগুলোয়। এর আগে 2021-22 ও 2022-23 অর্থ বছরে দেয়া হয় যথাক্রমে 1,48,163 ও 1,60,278টি সেবা। তবে কর্মীদের বেতন না হওয়ায় বর্তমানে শিশু কেন্দ্রগুলোর সেবা বন্ধ রয়েছে। শিশু বিকাশ কেন্দ্রগুলোর এমন পরিস্থিতির কারণ জানতে চাইলে স্বাস্থ্যসেবা অধিদপ্তরের হসপিটাল সার্ভিস ম্যানেজমেন্টের প্রোগ্রাম ম্যানেজার সুপ্রিয় সরকার বণিক বার্তাকে বলেন, চতুর্থ স্বাস্থ্য সেক্টর কর্মসূচির মাধ্যমে 35টি শিশু বিকাশ কেন্দ্রের জন্য বার্ষিক 10 থেকে 12 কোটি টাকা বাজেট দেয়া হতো, কিন্তু সেক্টর কর্মসূচি সমাপ্ত হয় এবং রাজস্ব বাজেটে স্থানান্তর না হয় শিশু বিকাশ কেন্দ্রে কোনো বরাদ্দ নেই। সর্বশেষ 2023-24 অর্থ বছরের শেষ মাস জুন পর্যন্ত কর্মীদের বেতন দেওয়া সম্ভব হয়েছে।
এরপর থেকে এসব কেন্দ্রের চিকিৎসক ও কর্মচারীদের বেতন বন্ধ রয়েছে। সেই হিসাবে চলতি মাসসহ 10 মাস ধরে বেতন পান না তারা। প্রথম কয়েক মাস বিনা পারিশ্রমিকে কাজ করলেও পরবর্তী সময় অনেকে আর নিয়মিত সেবা দিচ্ছেন না, তাদের জোরও করা সম্ভব হচ্ছে না। তাই কেন্দ্রগুলোয় সেবা অনিয়মিত হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা বড় হওয়ার পর সামাজিক বঞ্চনা ও অবহেলার শিকার হন। অনেক ক্ষেত্রে শিক্ষকরাও তাদের অপমান করেন। সে কারণে দেশের প্রতিবন্ধী শিশুদের অর্ধেকেরও বেশি স্কুলে যায় না। পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে হেয় প্রতিপন্ন হতে হয়। বয়স হয়ে গেলেও এ সমস্যা থেকে আর পরিত্রাণ মেলে না। তাই শৈশবে এমন লক্ষণ দেখা দিলে শিশুকে বিকাশ কেন্দ্রে পরিচর্যা ও কাউন্সেলিংয়ের আওতায় আনা উচিত। সাধারণত শিশুর বয়স 10 থেকে 12 বছরের অধিক হলে আর চিকিৎসা দেওয়ার সুযোগ থাকে না। তাই সুস্থ জাতি গঠনে শিশু বিকাশ কেন্দ্রগুলো সবসময়ের জন্য খোলা রাখার বিকল্প নেই।